আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আকরাম হোসাইন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিম সম্পর্কিত কয়েকটি বিষয়, যেটা একজন ইঞ্জিনিয়ার এবং বাড়ির মালিক বা কন্ট্রাক্টর, মিস্ত্রি যেই বলুন, সকলকে এটা খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। সে বিষয়টি হচ্ছে, দেখবেন আপনারা অনেক সময় সাইডে এগুলো মিস্ত্রিরা করে থাকে। তো সেটা হচ্ছে বিমের যে মেন রড, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিমের এই উপরে দুইটা মেন রড এবং এই বিমটা যে কলামের ভিতর দিয়ে পাস হবে, এই কলামের ভিতর দিয়ে যে রডগুলো যাবে, এটা অবশ্যই বিমের রড কলামের ভিতরে থাকবে। কোনোভাবে যাতে বিমের রড কলামের বাহিরে দিয়ে না যায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এটা কোনোভাবে উচিত নয়। বিমের রড কলামের বাইরে দিয়ে যেতে পারবে না। তো আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে অনেক সময় বিমের সাইজ বড় হওয়ার কারণে কলামের ভিতর দিয়ে যখন যায় তখন কলামের রডগুলো প্রেসারে মানে কলামের মেন রড প্রেসার পেয়ে সাইড হয়ে যায়। সেক্ষেত্রে কিকার বা পরবর্তী কলাম করার সময় এটা একটা ভালো ধরনের প্রবলেম সৃষ্টি করে। তো সেজন্য খেয়াল রাখতে হবে যাতে বিমের এই জোনগুলাতে একটু ছোট মানের দুই একটা রিং যদি ছোট মানের দেই, মানে ছোট সাইজের দেই, তাহলে আমাদের ওই কলামের রডে এক্সট্রা প্রেশার পড়বে না। এই জন্য মিনিমাম চেষ্টা করতে হবে এক থেকে দুইটা বা তিনটা রিং যাতে স্বাভাবিক সাইজের তুলনায় হাফ ইঞ্চি কম দিতে হবে। তাহলে কলামের রডগুলো স্বাভাবিক পজিশানে থাকবে এবং বিমের রডগুলো কলামের ভিতর দিয়ে থাকবে। আর একটা বিষয় যেটা আপনারা খেয়াল করবেন সেটি হচ্ছে বিমের মেন রড এটা প্রত্যেকটা রিংয়ের সাথে মানে রিংয়ের কর্নারে লেগে থাকবে। যেমন এই যে কর্নারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিম এবং মেন রডের সাথে একবারে মিশে থাকতে হবে, এটি গুরুত্বপূর্ণ। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে মেন রডে অবশ্যই মাটাম থাকবে। ডিজাইনে যে পরিমাণ মাটাম নির্দেশ করা হয়েছে, মাটাম বলতে যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদের এই মেন রড এবং এটার দেখতে পাচ্ছেন এটা হলো মাটাম, 6 ইঞ্চি মাটাম। এটা ডিজাইন অনুযায়ী অবশ্যই আপনাকে 6 ইঞ্চি অথবা 4 ইঞ্চি মাটাম দিতে হবে। মেন রডে তো মাস্ট বি থাকবে এবং ডিজাইনে যদি এক্সট্রা টপেও মাটাম থাকে তাহলে অবশ্যই সেটাও মাটাম দিতে হবে। এটি অনেক ক্ষেত্রে দেখা যায় যে মিস্ত্রিরা বা সাইডের লোকজন এই এক্সট্রা টপের মাটামগুলো দিতে চায় না, যদিও তারা মেন রডে মাটাম দেয় কিন্তু এক্সট্রা টপে দিতে চায় না। এটি আপনাদেরকে এনশিওর করতে হবে যে ডিজাইনে যদি এক্সট্রা টপে মাটাম থাকে তাহলে অবশ্যই আপনারা এক্সট্রা টপেও মাটাম দিয়ে বিম সাজাবেন। আর একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে বিমের যে রিংগুলো বাঁধা হবে এগুলো সমান্তরাল বা সমান আছে কিনা, অর্থাৎ এই যে কর্নারটা এবং এই কর্নারটা সমানভাবে আছে কিনা না, এটা খেয়াল রাখতে হবে এবং নিচেও যেন সমান্তরালে থাকে এটা খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে বিমের মেন রডের ল্যাপিংয়ের ক্ষেত্রে উপরের রডে সবসময় মিড সেকশানে ল্যাপিং জোনটি ফেলাইতে হবে বা ল্যাপিং জোন হিসাবে বিবেচনা করতে হবে উপরের রডের মাঝখান বরাবর, এবং বিমের নিচের যে রডগুলো আছে অর্থাৎ বটম রডের ল্যাপিংগুলো চেষ্টা করতে হবে L/4, অর্থাৎ কলামের গোড়া থেকে যে ঘন রিংগুলো আছে এটার ভিতরে, যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিমের বটমে মেন রডের ল্যাপিংটি ঘন রডের এখানে ফেলানো হয়েছে। তো এবং উপরের রডের ল্যাপিংগুলো মিডিলে যাতে পড়ে সেটি খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে বিম এবং কলাম জয়েন্টে যেন পর্যাপ্ত রিং থাকে পরিমাণ মতো। এখানে আমরা তিনটা রিং রাখছি, এই তিনটা রিং সমান্তরালভাবে ছড়িয়ে দেওয়া হবে যাতে বিম এবং কলামের জয়েন্টটা ঠিক থাকে। অনেক ক্ষেত্রে মিস্ত্রিরা এটা দিতে চায় না বা দেয় না, সেক্ষেত্রে বিম এবং কলামের জয়েন্টটা দুর্বল হয়ে থাকে। বিল্ডিং ফেলুয়ার হওয়ার ক্ষেত্রে, ফেল হওয়ার ক্ষেত্রে দেখা যায় যে বিম কলাম জয়েন্টেই প্রথমে আঘাত আসে এবং এখানেই ক্র্যাক দেখা দেয় বা ভেঙে যায়। ভেঙে যাওয়ার ক্ষেত্রে বিম কলাম জয়েন্টের এই সমস্যাটি এড়িয়ে চলতে আপনাদের অবশ্যই বিম এবং কলাম জয়েন্টে পর্যাপ্ত রিং রাখতে হবে ও টাই রাখতে হবে, এগুলো খেয়াল রাখতে হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।